আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই মূল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদের দেখাবো আমি কত সুন্দর করে আমার কৃষি ভাইয়েরা, কৃষক ভাইয়েরা এই শাক সবজিগুলা বাজারজাত করছে এবং এই শেষ বিকেলের দিকেও কিন্তু নিয়মিত তিন বেলা শাক ভেঙে যাচ্ছে। কারণ এই মুহূর্তে প্রচুর পরিমাণে শাক বড় হয়ে আছে, যেগুলা এখন বাজারজাত না করলেই নয়। এইসব দৃশ্য এবং কথাগুলা যেগুলো আমি এখন আপনাদের মাঝে আমি এখন দেখাবো, সেই কথাগুলো আমি এখন দু একজনের মুখে একটু আলাপ করব। চলেন যাই দেখি কে কোথা থেকে কি বলছে, তার সারাদিনের কি অবস্থান সেটা জানার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন নাতিন জামাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
এই মুহূর্তে যা আমি একটা প্রশ্ন করব আপনাকে, সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত কত টাকার মতো ইনকাম হয়েছে শাক ভেঙে এখন?
ইনশাল্লাহ 800-900 মতো ইনশাল্লাহ হবে আর কি।
আলহামদুলিল্লাহ, ওনার কিন্তু 800-900 আটি শাক আয় করেছেন মোটামুটি হাজার খানিক টাকা। তো এইভাবে প্রত্যেকটা লোকই কিন্তু ঠিক মতো যদি প্রতিদিন তিন বেলা শাক এখানে বাজারজাত করে, তাহলে দেখা যায় যে এগুলা নিয়মিত বাজার প্রতিদিন তারা ভালো টাকা ইনকাম করে। তো আমরা আবার আরেকজন লোকের সাথে আলাপ করতে আসছি। উনি হলো আমার বিশ্ববিখ্যাত নাতি জনাব বিশু মাতবর সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি অবস্থায় আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন এই যে শাক যে ভাঙতেছেন প্রতিদিন, মোটামুটি কয় বেলা ভাঙতেছেন?
এখন দুই বেলা ভাঙতাছি।
এখন প্রতিনিয়ত দুই বেলা করে শাক ভাঙতেছেন। এত শাক বাজারে যায়, প্রত্যেকটা ব্যাপারেই তো এই ধরনের শাকগুলাই ভাঙতেছে নাকি?
হ্যাঁ।
এখন শাকের দাম কেমন চলছে ভাই?
শাকের দাম এখন একটু কমই। এতদিন বাজার ভালো ছিল, এখন শাকের দাম কমই, শাক আমদানি বেশি,
শাক তৈরি হয়ে গেছে বেশি।
হ্যাঁ।
বৃষ্টির পর এই প্রথম যে চান্সটা, শীতের যে আগাম হিসাবে যে শাকগুলা তুলতেছেন এখন আপনারা, এখন এগুলা কত টাকা দর চলছে বাজারে?
10 টাকা, 9 টাকা, 8 টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন যদি 10 টাকা, 9 টাকা, 8 টাকায় বিক্রি হয়, তাহলে আমি মনে করবো এখনও খুব ভালো দামই আছে। কারণ এই প্রত্যেকটা শাকের আটি আপনারা দেখতেছেন যে। তো ভাই ঠিক আছে, এই আটিটা এখন বর্তমানে কত টাকায় বিক্রি করতেছেন?
এই বর্তমানে এই আটিটার দাম ছিল 20 টাকা, 22 টাকা, এখন এই আটিটার দাম পড়ছে 10 টাকা, 8 টাকা বর্তমানে। বর্তমানে যেটা আছে বাজারে এটি সই, আগে যেটা ছিল ওটা তো নাই মাল বলতে বেশি দাম, তার কারণে এই নেন।
মাল ছিল না, শাকসবজি বাজারে ছিল না, যে কারণে এই ধরনের দামটা বাড়ছিল, তাই না?
হুম হুম।
যেমন এক আটির শাক এক সময় বিক্রি করছেন 12 থেকে 18 টাকায়, না 25-20 টাকাও বিক্রি করছেন, 20-22 টাকাও বিক্রি করছেন।
20 টাকা 22 টাকা। হুম।
তো এখন তো ওটা তো বাজার ছিল না, ওটা হলো নাই ছিল না যখন, তখন এই ধরনেরই ছিল। এখন তো বাজারটা মোটামুটি হাতের নাগালে চলে আসছে,
এখন বাজার একবারে মোটামুটি হাতের নাগালে বলতে সবাই কিনা খেতে পারবো, এই ধরনের বাজার হয়েছে।
তাই তো এই ধরনের বাজারগুলো মানুষের হাতের নাগালে পড়ছে।
হুম,
এখন মানুষ মানে প্রত্যেকটা মানুষই এখন কিনা খাওয়ার মতো সমর্থন রাখে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো এমত অবস্থায় দেশে এখন প্রচুর পরিমাণে শাক সবজি পাওয়া যাচ্ছে। আগাম শীতের যে শাক সবজি যেগুলো আছে, প্রত্যেকটা শাক সবজি এখন বাজার প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে। তো সেই সুবাদে আমি বলবো এখন আর আগের মতো দিন নেই যে এক কাঠি শাক 25 টাকায় 30 টাকায় কিনা খেতে হবে। এখন বর্তমানে এই ধরনের শাকগুলা কিন্তু ঠিকই এখন বর্তমানে 8
শাক কিন্তু কেউই বড় না, আমাকে বড়াইতেছ। ঠিক আছে, কেউ এখন তো বড় না, ওখান দাম করছে বহুত বেশি, শাক ভাঙি গেছে, কেউই বড় না।
থেকে 10 টাকা এখন পাওয়া যাইতেছে।
কথা বুঝো নাই?
তো সব মিলিয়ে আমরা যে পরিমাণ আশা করেছিলাম যে আসলে বাজার এখন সুন্দরভাবেই হবে, তো সুন্দর হাতের নাগালে বাজারটা চলে আসছে।
না 500-600 বাইক তোর কথা শোনা যাবে না, বর জাম সন্ধ্যা হয়েছে, নুরুল বর্তাছে বর হাক কর।
আপনারা সবাই দোয়া করবেন, এই ধরনের বাজার যদি থাকে তাহলে কৃষকেরও লাভ আছে, যারা কিনে খাবে তাদেরও লাভ আছে। কারণ হাতের নাগালে না পড়লে সবাই কিন্তু কিনে, সব মিলিয়ে ভালো।
মাইসে হাক ফালা দিলে না তোরা তো ঠেলাটা বই
তো আপনারা দোয়া রাখবেন।
দুইটা হাউস বড়া।
শেষ বিকেলে এই ধরনের একটা ভিডিওতে আমি আপনাদের নিয়ে আসছি আপনাদের কিছু দেখানোর জন্যে। আপনারা দেখতেছেন মূলত লাল শাকগুলা বাংতাছে বাজারে, কিন্তু এখন সব ধরনের শাক অ্যাভেলেবল হয়ে গেছে।
অমনান যাবি না?
হ্যাঁ, এই যে আমার দুইটা সত্যি আছে বাইন্দা উঠি, তুমি যে দিছ।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো পরিশেষে আমি একটা কথাই জানাতে চাই, আমার এই BORSHA NGL চ্যানেলটা আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।